আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শাহানা রেজা। আজ বিশ্ব তামাক মুক্ত দিবস। বিশ্বের অন্যান্য স্থানের মতো দেশেও দিবসটি পালিত হচ্ছে। এবছর দিবসটির প্রতিপাদ্য তামাক কোম্পানির হস্তক্ষেপ প্রতিহত করি, শিশুদের সুরক্ষা নিশ্চিত করি। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিবসটি উপলক্ষে পৃথক বাণী দিয়েছেন। দিবসটি উপলক্ষে বিভিন্ন সংগঠন বিস্তারিত কর্মসূচি পালন করছে। এদিকে বিভাগীয় নগরী রংপুরে বিশ্ব তামাকমুক্ত দিবস উপলক্ষে আজ শোভাযাত্রা ও আলোচনা সভার আয়োজন করা হয়। সকালে কালেক্টরেট চত্বর থেকে জেলা প্রশাসক মোহাম্মদ মোবাশ্বের হাসানের নেতৃত্বে সচেতনতামূলক শোভাযাত্রা বের করা হয়। পরে সিভিল সার্জন কার্যালয়ের উদ্যোগে জেলা কালেক্টরেট সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। Civil surgeon doctor Mohammad Wajed Ali এতে সভাপতিত্ব করেন। জয়পুরহাটে বিশ্ব তামাক মুক্ত দিবস উপলক্ষে আজ শোভাযাত্রা ও আলোচনা সভার আয়োজন করা হয়। সকালে জেলা প্রশাসক কার্যালয় চত্বর থেকে একটি শোভাযাত্রা বের করা হয়। পরে জেলা কালেক্টরেট সম্মেলন কক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় অন্যান্যের মধ্যে জেলা প্রশাসক সালেহিন তানভীর কাজী বক্তব্য রাখেন। সভায় বক্তারা তামাক মুক্ত দিবসের তাৎপর্য তুলে ধরে এই জেলাকে তামাকমুক্ত রাখার ব্যাপারে নানা পরামর্শ প্রদান করেন। কুড়িগ্রামের রৌমারী উপজেলায় দিবসটি উপলক্ষে আজ সচেতনতামূলক ক্যাম্পেইন, লিফলেট বিতরণ, শোভাযাত্রা ও আলোচনা সভার আয়োজন করা হয়। সকালে শোভাযাত্রা শেষে উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার নাহিদ হাসান খান। পরে সচেতনতামূলক ক্যাম্পেইন ও লিফলেট বিতরণ করা হয়। চিলমারীতে দিবসটি উপলক্ষে সকালে একটি শোভাযাত্রা বের করা হয়। পরে উপজেলা পরিষদ সভাকক্ষে উপজেলা পরিষদ চেয়ারম্যান রোকনুজ্জামান শাহিনের সভাপতিত্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আগামীকাল রাজধানী ঢাকা সহ সারা দেশে জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন পালিত হবে। এই ক্যাম্পেইনে স্বাস্থ্যবিধি মেনে 6 থেকে 11 মাস বয়সী সকল শিশুকে একটি নীল রঙের ভিটামিন এ ক্যাপসুল এবং 12 থেকে 59 মাস বয়সী সকল শিশুকে একটি লাল রঙের ভিটামিন এ ক্যাপসুল বিনামূল্যে খাওয়ানো হবে। সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত এই ক্যাম্পেইন চলবে। ভিটামিন এ চোখের স্বাভাবিক দৃষ্টিশক্তি ও শরীরে স্বাভাবিক বৃদ্ধি বজায় রাখে এবং বিভিন্ন রোগের বিরুদ্ধে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে থাকে। ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন উপলক্ষে রংপুর জেলায় এবারে 2129টি কেন্দ্রে 4,88,338 জন শিশুকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানোর প্রস্তুতি নেওয়া হয়েছে। এর মধ্যে রংপুর সিটি কর্পোরেশনের আওতাধীন 33টি ওয়ার্ডে 297টি অস্থায়ী কেন্দ্রে 1,29,850 জন শিশু এবং জেলার বাকি 8 উপজেলায় 1832টি কেন্দ্রের মাধ্যমে 3,58,488 জন শিশুকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হবে।
কুড়িগ্রামে ভিটামিন এ প্লাস ক্যাম্পেইনে 6 থেকে 11 মাস বয়সী 37,907 জন শিশুকে একটি করে নীল রঙের এবং 12 থেকে 59 মাস বয়সী 2,95,700 জন শিশুকে একটি করে লাল রঙের ক্যাপসুল খাওয়ানো হবে। লালমনিরহাটে 6 থেকে 11 মাস বয়সী 22,360 জন শিশুকে একটি করে নীল রঙের এবং 12 থেকে 59 মাস বয়সী 1,77,082 জন শিশুকে একটি করে লাল রঙের ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হবে। গাইবান্ধা জেলার সিভিল সার্জন জানান, জেলার 3,46,098 জন শিশুকে এ ক্যাপসুল খাওয়ানো হবে। জয়পুরহাটে 6 থেকে 11 মাস বয়সী 12,312 জন শিশুকে একটি করে নীল রঙের এবং 12 থেকে 59 মাস বয়সী 1,29,652 জন শিশুকে একটি করে লাল রঙের ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হবে। জয়পুরহাটের পাঁচবিবি উপজেলায় সমন্বিত কৃষি ইউনিটভুক্ত প্রাণী সম্পদ খাতের আওতায় 2 দিনব্যাপী কৃষক প্রশিক্ষণ আজ শুরু হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা কৃষিবিদ মহিরুদ্দিন। পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের আর্থিক সহায়তায় পাঁচবিবি জাকোস ফাউন্ডেশন অফিসে আয়োজিত এই প্রশিক্ষণে 40 জন প্রান্তিক খামারি ও কৃষক অংশ নিচ্ছেন। প্রশিক্ষণে স্বল্প খরচে পরিমাণ মতো পুষ্টিকর খাবারের মাধ্যমে গরু মোটা তাজাকরণ পদ্ধতি সম্পর্কে ধারণা দেয়া হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, পাবনা, ফরিদপুর, কুষ্টিয়া এবং যশোর অঞ্চলের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় 60 থেকে 80 কিলোমিটার বেগে বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি সহ অস্থায়ীভাবে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদীবন্দর সমূহকে 2 নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। বাংলাদেশ বেতারের ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, রাঙ্গামাটি, রাজশাহী, খুলনা, রংপুর, ঠাকুরগাঁও, সিলেট, ময়মনসিংহ, বরিশাল, গোপালগঞ্জ, কক্সবাজার এবং বান্দরবান কেন্দ্রের AM এবং FM এর অনুষ্ঠান অ্যাপসের মাধ্যমে অনলাইনে প্রচার করা হচ্ছে। গুগল প্লে স্টোর এবং অ্যাপল স্টোরে অ্যাপসটি পাওয়া যাচ্ছে। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে 7টায়।